বাইবেল সত্য। কিভাবে পরীক্ষা করবা? যে আপনি আপনার ধর্মগ্রন্থ কোরআনটা নিয়ে আসেন, আমি বাইবেল সঙ্গে নিয়ে আসছি, দুইটাই আগুনে ফেলবো। যেটা জ্বলে যাবে, পুড়ে যাবে, এটা মিথ্যা প্রমাণিত হবে, আর যেটা জ্বলবে না, অক্ষত থাকবে, এটা সত্য প্রমাণিত হবে। প্রস্তাবটা টের পাইছেন? কার কথা বলছি? হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথা বলছি। এই উপমহাদেশ ইংরেজরা দখল করে রেখেছিল একশত নব্বই বছর। কত বছর? একশত নব্বই বছর। এই একশত নব্বই বছরের গোলামির জিন্দেগি থেকে, পরাধীনতার জীবন থেকে আমরা মুক্ত হতাম না, মুক্তি পেতাম না যদি হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওই সময় ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা ফরজ এইরকম যুগান্তকারী ঐতিহাসিক বিপ্লবী ফতুয়াটা না দিতেন। ঠিক না বে ঠিক? আমরা তো আমাদের পূর্বপুরুষদেরকে চিনি না, মনে রাখি না, আমরা তাদের অবদান ভুলে যাই, যার জন্য বারবার হোঁচট খাই, বারবার চলার পথে ধাক্কা খাই। অনেকে বলে দুই হাজার চব্বিশে যারা শহীদ হয়েছে এই শহীদদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। আমরা এই কথাটাকে সেলুট জানাই, স্বাগত জানাই, সমর্থন করি এবং আমরাও এই কথার সাথে একমত যে এবার যারা এই শহীদদের রক্তের সাথে বেইমানি করতে আসবে, যারা বিশ্বাসঘাতকতা করতে আসবে, যারা আবার দমন পীড়নের রাস্তা গ্রহণ করবে, যারা আবার বৈষম্য চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। আপনারা আমার সাথে একমত আছেন? কারা কারা হাত দেখান। আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো দুই হাজার চব্বিশের শহীদদের সাথে বেইমানি করা যাবে না, তাদের রক্তের সাথে গাদ্দারি করা যাবে না। তাহলে যারা ষোলো বছরের দুঃশাসন থেকে জাতিকে মুক্ত করার জন্য রক্ত দিল, তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। যারা একশো নব্বই বছরের গোলামি থেকে এই উপমহাদেশকে মুক্ত করার জন্য রক্ত দিয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে? আর দিল খুলে জবাব দেন, তাদের রক্তের সাথে বেইমানি করার সুযোগ আছে? আহ এই জন্য আমাদেরকে বাস্তবতা অনুভব করতে হবে, অনুধাবন করতে হবে। আল্লাহ তৌফিক দিন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির ঋণ কোনোদিন পরিশোধ করা যাবে না। তার এহসান অবদান যেমনিভাবে মুসলমানদের উপরে রয়েছে, ঠিক তেমনিভাবে এই উপমহাদেশের হিন্দু জনগোষ্ঠীর উপরও রয়েছে। মুসলিম হিন্দু সবাই এই ফতোয়ার আমরা প্রভাব এবং এই ফতোয়ার অবদান আমরা ভোগ করেছি, ঠিক না বেঠিক? ব্যক্তিকে না চিনাইলে ব্যক্তির কথার ওজন পয়দা হয় না। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে পাদ্রী এসে বলতেছে, আসেন পরীক্ষা করি যে কোরআন সত্য না বাইবেল সত্য। কিভাবে পরীক্ষা করতে চায় পাদ্রী? যে আপনি কোরআন নিয়ে আসেন, আমি বাইবেল নিয়ে আসছি, আগুন জ্বালাবো, দাউ দাউ করে আগুন জ্বলবে, দুইজনেই দুই কিতাব আগুনে ফেলবো, যেটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে সেটা মিথ্যা, আর যেটা অক্ষত থাকবে পুড়বে না জ্বলবে না, এটা সত্য প্রমাণিত হবে। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার প্রস্তাবের চেয়ে আমার কাছে আরো সুন্দর প্রস্তাব আছে, আগুন আর একটু বেশি করে জ্বালাই, তুমি তোমারটা বুকে বাঁধবা, আমি আমারটা বুকে বাঁধবো, দুইজনে আগুনে ঝাঁপ দিব। বলেন না আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তুমি তোমারটা বুকে বেঁধে আগুনে ঝাঁপ দিবা, আমি আল্লাহর কালাম পবিত্র কোরআন বুকে বেঁধে আগুনে ঝাঁপ দিব। আসো। এখন পাদ্রী কয়, আমি সারেন্ডার করলাম, আমি নাই, আমি পরাজয় বরণ করলাম, আপনি জিতে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা কোন কোরআনের কোন কিতাবের মাহফিলে আসছি, কোন কোরআন তেলাওয়াত করি? যে কোরআনের শক্তি তারা অন্তর্দৃষ্টি দিয়া দেখেছেন, আমরা আমাদের অন্তর্দৃষ্টি দিয়া এই কোরআনের শক্তি এখনো দেখতে পারি নাই। যদি আমরা কোরআনের শক্তি বুঝতাম, যদি আমরা কোরআনের শক্তিতে বিশ্বাসী হতাম, তাহলে কোনো অন্যায় দীর্ঘমেয়াদে আমাদেরকে শাসন করার সুযোগ পাইত না। জোরে বলেন, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, যারা কোরআনের বিরুদ্ধে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, তারা সবাই আমাদের ইমানি প্রতিবাদের কারণে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হতো।
ঠিক না বে ঠিক? আমাদের জোর যেমন, পরিস্থিতি ওই রকম। আমি কি কথা ভুল বলছি? হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির মতো ঈমান, কি শক্তি! আসলে কাহিনী কি ছিল? পাদ্রী বাইবেলটাকে এমন কেমিক্যাল দিয়ে তৈরি করেছে, ছাপিয়েছে, যেটাকে বলা হয় ফায়ার প্রুফ, আগুনে দিলে জ্বলবে না। বুঝেন নাই? এমন কাগজ যে আগুন টাচ করবে না, আগুনে কিচ্ছু হবে না। পরিকল্পনা করে এইভাবে বাইবেল প্রস্তুত করে নিয়ে আসছে। মানে এই প্রস্তাবে তিনি সাড়া দিবেন, কোরআন জ্বলে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে, বাইবেল অক্ষত থাকবে, কিছুই হবে না। সে বাস ডঙ্কা বুড়াবে, বিজয়ের হাতে তালি দিবে, সে উল্লাস করবে যে ইসলাম মিথ্যা ধর্ম, কোরআন মিথ্যা কিতাব, মিথ্যে গ্রন্থ, বাইবেল সত্য। কিন্তু শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি অন্তর্দৃষ্টি দিয়া কোরআনের পাওয়ার তিনি দেখেছেন। তিনি বলেছেন, কুলাঙ্গার, তোর এই প্রস্তাবে আমি রাজি না, আমারটাতে তুই রাজি হ, দেখি তোর শক্তি কতটুকু। আয়, তুই তোরটা বুকে নিয়ে আগুনে ঝাঁপ দিবি, আমি আমারটা বুকে নিয়ে আগুনে ঝাঁপ দিব। পাদ্রী কয়, আমি সারেন্ডার করলাম। বুঝে আসছে না আসে নাই? পরবর্তীতে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি এত বড় ঝুঁকিপূর্ণ চ্যালেঞ্জটা কিভাবে দিলেন, আপনার কি একটুও ভয় লাগেনি? যদি পাদ্রী অ্যাকসেপ্ট করত, ঝাঁপ দিলে কি হইতো অবস্থা, আপনি একটু চিন্তা করলেন না? হযরত শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হ্যাঁ আমি চিন্তা করেই বলেছি, আমার এই বিশ্বাস থেকেই আমি বলেছি যে কোরআন আল্লাহর কালাম, আগুনের ক্ষমতা নেই কোরআনের একটা অক্ষরকে জ্বালানো। কোরআন তো পুরো অক্ষত থাকবেই, আমি কোরআন বুকে বাঁধবো তো কোরআনের বরকতে আমিও নিরাপদ থাকব। এটার নাম বিশ্বাস। এটার নাম কি বলেন? যার বিশ্বাস যেমন হবে, যদি বিশ্বাস অভিনয় না হয়, বিষয় বিশ্বাস, ইমানি বিশ্বাস, ধর্ম বিশ্বাস যদি হৃদয়ে বাসা বেঁধে বাঁধে, তাহলে তার সঙ্গে মোকাবেলা করার শক্তি পৃথিবীতে নাই। জোরে বলেন, আছে? আহ যদি বিশ্বাসটা ওই মাত্রার হয়, তাকে ঠেকানোর, তাকে প্রতিহত করার শক্তি পৃথিবীতে কারো নাই।
মোহতারাম হাজিরিন, আজকে যারা ইসলামের বিরুদ্ধে খেলছে, যারা কোরআনের বিরুদ্ধে খেলছে, তারা আমাদের বিশ্বাসটাকে দুর্বল পেয়ে আমাদের বিরুদ্ধে নানান রকম পরিকল্পনা নিচ্ছে। আমরা যদি বিশ্বাসটাকে মেরামত করতে পারি, আমরা যদি বিশ্বাসটাকে সংস্কার করতে পারি, তাহলে সমস্ত অপশক্তি লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। রাজি আছেন কারা কারা? আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ মাহফিলকে কবুল করেন। বিশ্বাস, বিশ্বাস পয়দা হওয়ার জন্য আমি সূরা কাসাসের সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বলেন, সূরার নাম বলেন। ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিই ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। সূরা কাসাসের সাত নম্বর আয়াত, ঈমান জাগানিয়া ঘটনা, ঈমানি চেতনা সৃষ্টিকারী ঘটনা। বারবার শুনেছি হযরত মুসা আলাইহিস সালাম পৃথিবীতে ভূমিষ্ঠ হবেন। এক পর